আয়ুষ, এখানে আয় বাবা।
কি হলো বাবা, মাথা ঘুরছে? কমলা, মনে হচ্ছে ও দুর্বল হয়ে গেছে। বাবা, কিছুক্ষণের জন্য ভোলানাথের সামনে বস, ভালো লাগবে।
না।
আয়ুষ,
আয়ুষ, আয়ুষ,
আয়ুষ্মান, কি হয়েছে?
আমি মন্দিরে যাব না, আমার ভয় করছে।
দিদি, আয়ুষকে দেখুন না, ও তো এর আগে কখনো এরকম করেনি।
হে ভগবান, ওকে আবার ভূতে ধরলো না তো? নাকি ওর ওপরে কারো কুনজর পড়েছে?
এরকম হয় নাকি?
হ্যাঁ, এমন হয়, আমি শুনেছি। কোনো মানুষকে যদি বশ করে বা কোনো মানুষকে যদি ভূতে ধরে, সে তখন পবিত্র স্থানে যেতে পারে না, কোনো পুজো করতে পারে না।
না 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 না, আমার আয়ুষের সঙ্গে এরকম কেউ করতে পারে না।
কমলা, তুমি ওর কথা শোনো না তো, এরকম কিচ্ছু হয় না, বুঝেছো?
আরে না দিদি, বেশি দূরে যেতে হবে না, আমার বাপের বাড়িতেই এমন কাণ্ড ঘটেছিল, সেখানেও এরকমই করছিল, তুমি দেখো।
কিন্তু আয়ুষ্মানকে বশীকরণ কে করবে? আমাদের আশেপাশে এমন কে আছে যে এসব করতে পারে?
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, আমি যাব না মন্দিরে।
আয়ুষ, আয়ুষ,
আয়ুষ, আয়ুষ!
হর হর মহাদেব। ঠকাচ্ছ, আবার তুমি আমাকে ঠকাচ্ছ, তাই না?
কি ঠকাচ্ছি? কিভাবে ঠকাচ্ছি তোমায়? আমি এরকম কিচ্ছু করিনি গয়না।
এমন কিচ্ছু করনি? তাহলে এই বিষের প্রভাব শুধু আমার ওপর কেন হচ্ছে, তোমার ওপর কেন হচ্ছে না? শুধু আমার হাত কেন কাঁপছে, তোমার হাত কেন কাঁপছে না? বলো, বলো। আবারও বেইমানি করেছো না তুমি আমার সঙ্গে? আজ আরো একবার তুমি প্রমাণ করে দিলে আলিয়া, যে তুমি শুধুমাত্র জিততে পারো বেইমানি করেই।
না না গয়না, এটা তুমি কি কথা বলছো? আমারও ব্যথা করছে, আমারও হাত কাঁপছে। আসলে কি বলো তো, তোমার বিষের প্রভাব বাড়ছে, তাই এই সমস্ত কথা বলছো তুমি। আউচ!
আলিয়া, মিথ্যে বলছো তুমি, আমি সব বুঝে গেছি। এই বিষের ওষুধ তুমি আগেই খেয়ে নিয়েছো, তাই জন্যই তো তোমার উপর এই বিষের প্রভাব কোনো রকম পড়ছে না। সত্যি বলো আলিয়া, তুমি শুধু এই খেলাটা জেতার জন্য আমাকে মারতে চাইছো, তাই না?
হ্যাঁ, তাহলে কি করতাম?
আমি কখনো হারতে শিখিনি। আমি আলিয়া, আর আলিয়া রায়সিংহ কখনো হারে না। কারণ আয়ুষ্মান সবসময় আমার ছিল, আমার আছে আর আমারই থাকবে। আর কেউ যদি ওকে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করে তাহলে আমি তাকে ছাড়ব না।
তাহলে তুমি একটা কথা শুনে নাও, শুধু গায়ের জোরেই নয়, বুদ্ধির জোরেও মানুষ খেলা জিতে নিতে পারে। আর আজও আমি তোমাকে জিততে দেব না।
আহ! এটা কি করলে তুমি গয়না?
এবার ব্যথা তোমারও করছে আর আমারও। এবার প্রতিযোগিতা সমানে সমানে হবে। এবার নাও, শুরু করা যাক।
এইবার তোমাকে হারতেই হবে গয়না, কারণ তোমার মতো আমার শরীরে এর কোনো প্রভাব পড়ছে না। এই খেলাতে তুমি যতই জিতে যাও, কিন্তু জীবনের এই খেলায় আমি আমি জিতব। চল ওঠ,
ছাড়ো, ছাড়ো আমাকে।
চল চল,
তুমি ভুল করছো আলিয়া, এটা এটা তুমি বেইমানি করছো।
আয়,
ছাড়ো, ছাড়ো, আমি বলছি, আমাকে ছেড়ে দাও।
ঢোক ভেতরে,
খোলো, খোলো, এটা কি করছো তুমি?
শুয়ে পড় চুপচাপ। এইবার চিরকালের মতো
খোলো
বাই বাই গয়না। না তো তুই নিজে বাঁচবি আর না কাউকে বাঁচাতে পারবি।
আলিয়া। ডাক্তারবাবু আর মাকে কত খুশি দেখাচ্ছে এই ছবিটায়। আমি চাই ডাক্তারবাবু আর মা সারা জীবন এইভাবেই খুশি থাকুক।
আর আলিয়া সে যতই চেষ্টা করে নিক, আমি ওর কখনো কোনো চেষ্টায় সফল হতে দেব না। আমি আমার ডাক্তারবাবুর সঙ্গে ওকে কোনো ভুল কাজ করতে দেব না। ডাক্তারবাবু, দেখবেন আমি আপনাকে ঠিক বাঁচাবো। আমি আপনার কিচ্ছু হতে দেব না। আমাকে আমাকে সাহস রাখতে হবে।
দূরে থাকো, দূরে থাকো আমার থেকে। লাইট, লাইট বন্ধ করো, অন্ধকার চাই আমার। লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো না।
আয়ুষ, আয়ুষ, তুই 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 ঠিক আছিস তো? আয়ুষ,
আমি বললাম না, সরে যাও আমার কাছ থেকে।
আয়ুষ্মান, রাখো।
কি হয়েছে আয়ুষ্মান? কি হয়েছে?
সরো, ছেড়ে দাও।
আয়ুষ্মান,
এর মাথাটা খারাপ হয়ে গেছে। কি বলছিস কি?
আরে না, ওর মাথা খারাপ হয়নি, আমি বলছি কিন্তু হয় ওকে ভূতে ধরেছে, আর না হলে কারো কুনজর পড়েছে ওর ওপরে।
বড় বউ, ব্যাস।
হে ভগবান, আমার ছেলেটার কি হয়ে গেল? এমন কি পাপ আমি করেছি যার শাস্তি আমার ছেলে পাচ্ছে? আয়ুষ, আয়ুষ,
আয়ুষ, ও বাবা, হে ভোলানাথ, মন্দিরের কাছে যেতেই আয়ুষ, আয়ুষের অবস্থা খারাপ হয়ে গেল। আরে আমি তো ওকে এই অবস্থায় কখনো দেখিনি। কি হচ্ছে এইসব?
খোলো আলিয়া, দরজাটা খোলো।
আয়ু বেবি, আয়ু বেবির কি হয়েছে? আয়ু বেবি, তুমি ঠিক আছো তো? বাবা,
গয়না কোথায়? ও নিশ্চয়ই কিছু তুকতাক করেছে আয়ুষ্মানকে। কোথায় ও?
বাবা আমি তো জানি না। ও তো, আমি তো ওকে হলে রেখে চলে গেছিলাম। আমাকে দিয়ে কাজ করাচ্ছিল, পরিষ্কার করাচ্ছিল, তাই আমার খুব মাথা ঘুরছিল, আমি ঘরে চলে গেছিলাম। তারপরে ও কোথায় গেছে আমি জানি না।
আয়ুষ, আয়ুষ,
বললাম না সরে যাও আমার কাছ থেকে, যাও।
শোনো না, শোনো না, আয়ুষ্মানের শরীর খারাপ হচ্ছে। তুমি যেখান থেকে পারো গয়নাকে ফিরিয়ে নিয়ে এসো। এর আগেও যখন এরকম হয়েছে গয়না ওকে ঠিক করে দিয়েছে। তুমি যাও না, গয়নাকে নিয়ে এসো।
এই এক মিনিট, যখন গয়নাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর আয়ুষ্মানেরও এই অবস্থা, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, নিশ্চয়ই এর মধ্যে কিছু গন্ডগোল আছে।
আমাকে আমাকে আলিয়ার সব সত্যিটা বাড়ির সবাইকে বলতে হবে। আমাকে তার জন্য এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। আমি বেরোবো। আমাকে আমাকে এখান থেকে বাইরে বেরোতে হবে।
এ কোথা থেকে এলো?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
গয়না, আয়ুষ্মানের কাছে যাওয়ার আগে তুমি আমায় এটা বলো যে তুমি আমার ছেলের সঙ্গে কি করেছো? কি নাটক হচ্ছে এইসব?
গয়না, মা, আয়ুষ্মানের শরীর ভালো নেই, আর তোকেও তো দেখে ঠিক মনে হচ্ছে না। কি হয়েছে রে?
আলিয়া আমাকে ঠকিয়ে মেরে ফেলার চেষ্টা করেছে।
কি কি উল্টো পাল্টা বলছো?
হ্যাঁ, সবার আগে আমাকে সাপ দিয়ে কামড় খাওয়ালো, আর ও নিজেকেও সাপের কামড় খাওয়ালো। কিন্তু কিন্তু ও সেটার ওষুধ আগেই খেয়ে নিয়েছিল। আর তারপরে ও আমাকে আলমারিতে আটকে রাখলো।
কি বলছো কি তুমি? প্রথমে আলিয়া বিষ দিয়েছে, তারপর আলমারিতে বন্ধ করেছে।
সবার আগে ও আমাকে খেলার জন্য চ্যালেঞ্জ করলো, তারপর আমি ওই চ্যালেঞ্জটা মেনে নিলাম। আর যখন খেলতে গেলাম তখনই ও আমাকে একটা সাপ দিয়ে কামড় খাওয়ালো। আর তারপর ও আমাকে বলল যে যে জিতবে সেই বিষের ওষুধ পেয়ে যাবে। কিন্তু সত্যিটা তো এটাই যে সবার আগে ও ওষুধটা খেয়ে নিয়েছিল। আর তারপরে তো আমি অসুস্থ হয়ে পড়লাম, আর তখন ও আমাকে মারার চেষ্টা করছিল।
না না না, এই মেয়েটা মিথ্যে কথা বলছে, আপনাদের সবাইকে বোকা বানাচ্ছে। সত্যিটা হলো এই মেয়েটাই আমাকে খেলার জন্য চ্যালেঞ্জ করেছিল।
আচ্ছা, যদি আমি এই চ্যালেঞ্জটা দিয়ে থাকি তাহলে তোমার উপর বিষের প্রভাব হলো না কেন? তোমার হাত কেন কাঁপছিল না? তুমি তো হাসছিলে আমার উপরে।
না
কমলা, আমার মনে হচ্ছে না এই মেয়েটা ঠিকই বলছে।
ডাক্তারবাবু,
আয়ু বেবি, আয়ু বেবি,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন?
এই মেয়ে, আমার স্বামীর থেকে দূরে যাও, ছোঁয়ার চেষ্টাও করবে না ওকে।
এখনো আমার কথা শেষ হয়নি। আমি কোনো খেলাই অর্ধেক রেখে দিই না। যে চ্যালেঞ্জটা তুমি আমাকে ভিতরে দিয়েছিলে সেটা আমি পূর্ণ করব। আর আমি তোমার থেকে শুধু বাড়ি নয়, তোমার সবকিছু কেড়ে নেব। কারোর কোনো ক্ষতি হতে দেব না আমি।
এবার তুমি থামো গয়না। এখানকার সবাই জানে যে এই বাড়িতে তুমি শুধু নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছিলে, যেটা আমি তোমায় কখনো করতে দেব না।
তোমার যা করার আছে তাই করো, কিন্তু আমি তোমার থেকে শুধু এই বাড়ি নয়, তোমার সবকিছু কেড়ে নেব। ধরে নাও তোমার উল্টো গোনা শুরু হয়ে গেল। এই দেখুন, ও আমাকে সাপ দিয়ে কামড় খাইয়েছিল। এই যে তার প্রমাণ।
এবার থামো তুমি গয়না। কত নাটক করবে তুমি? তোমার সবাইকে নিয়ে সমস্যা, তোমার কি নিজেকে নিয়েও সমস্যা হয়? আর আমি তো তোমাকে সাহায্যই করছিলাম। তুমিই তো বলেছিলে যে তুমি আয়ুষ্মানের বিশ্বস্ততা পরীক্ষা করতে চাও।
আমি সত্যি বলছি, আপনারা আমার কথা বিশ্বাস করুন, এই সব কিছু ও করিয়েছে।
চলো ঠিক আছে, এটা মেনে নিলাম যে ওই সাপটা বিষাক্ত ছিল, তাহলে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? আরে ওই সাপ তো শিব ঠাকুরের অবতার, সে বিষাক্ত কি করে হতে পারে? আর সাপটা যদি বিষাক্তই ছিল তাহলে তুমি এখনো মরনি কেন? আয়ু বেবি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আর এই মেয়েটা শুধু তোমার কাছ থেকে আমায় দূরে সরাতে চায়, আমার অস্তিত্বটা মুছে দিতে চায়।
দেখো আলিয়া, তুমি
ব্যাস ব্যাস গয়না, রোজ তুমি একটা করে নতুন ড্রামা নিয়ে কেন চলে আসো? আমি আর সহ্য করতে পারছি না এসব। বন্ধ করো এসব, আমি পাগল হয়ে যাচ্ছি তোমার জন্য।
যদি তাই হয় তাহলে আমার চোখের দিকে তাকিয়ে বলুন না।
আরে কেন তাকাবো আমি তোমার চোখের দিকে? দেখতে চাই না আমি। আমি আর সহ্য করতে পারছি না এইসব কিছু। তুমি আমার থেকে, আমার পরিবারের থেকে দূরে যাও।
আমি তো ভেবেছিলাম যে সবকিছু ঠিক হয়ে গেছে, আজই আয়ুষ নেশা করা ছেড়ে দিয়েছে, আমাদের বাড়ির সব ঠিক হয়ে গেছে, কিন্তু না, বাড়ির ভিতরেই তো আগুন ধরে গেছে।
আমি তো আগেই বলেছি ওই গয়না একটা অলক্ষণে।
একদম ঠিক, ওই মেয়েটি আমাদের পরিবারে শুধু নেশা ছাড়াতে আসেনি, এই বাড়ির শান্তি কেড়ে নিতে এসেছে, আমাদের শেষ করে দিতে এসেছে।
কিন্তু গয়নাই তো আয়ুষকে ঠিক করেছিল, আর আলিয়া জানি না।
কি বলছো কমলা? সরল মেয়ে আলিয়া, ছল কপট বিশ্বাসঘাতকতা সবকিছু ওই গয়নার মধ্যে আছে।
হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক বলেছ। এই গয়না না আর আগের গয়না নেই। ও আমাদের সবার ক্ষতি করতে এসছে, আমি তোমাদের বলে রাখছি।
না দিদি ভাই না, আমি মানতে পারছি না। গয়না এখানে আমাদের সবার জন্য এসেছে, সব ঠিক করতে এসেছে।
কি ঠিক করবে আমাকে বলো, কি ঠিক করবে ও? আয়ুষ্মান আলিয়ার সঙ্গে আছে, ওর সঙ্গে সুখে আছে, গয়না কেন মাঝখানে আসছে?
আয়ুষ্মানকে আপনার ঠিক মনে হচ্ছে দিদি? না দিদি, আয়ুষ্মান আলিয়ার সঙ্গে ভালো নেই, বরং ওই আলিয়া আয়ুষের সঙ্গে কি করেছে সেটা জানি না, কিন্তু ও আয়ুষকে নিজের বশে করে নিয়েছে। আয়ুষ তো এটাও বুঝতে পারছে না যে ও কি করছে। ওর তো এটাও মনে নেই যে ও ঠাকুরের সামনে কি করেছে। তারপরেও আপনি বলছেন যে আয়ুষ্মানকে আপনার ঠিক লাগছে। গয়নাকে ধন্যবাদ জানানো উচিত যে আয়ুষের নেশা ছাড়িয়েছে। আমার তো বিশ্বাস যে ওই আমাদের আয়ুষকে ভালো করতে পারে আর ওকে আবার আগের মতন করে দিতে পারে।
তোমার মাথা ঠিক আছে? যা ইচ্ছা তাই বলছো।
যদি বলো তো কমলা একদম ঠিকই বলছে। আর যদি আলিয়া সত্যিই কোনোভাবে আয়ুষ্মানকে বশ করে থাকে, তাহলে গয়নাই আয়ুষ্মানকে বাঁচাতে পারে।
এসব কি বলছো তুমি বড় বউ? আরে এই সমস্ত বশ টস কিচ্ছু হয় না, এগুলো মনের ভুল, বুঝলে? মনের ভুল। আমি শুধু এইটুকু জানি যে আমায় ওই গয়নাকে আমাদের বাড়ি থেকে বের করে দিতে হবে, ব্যাস।
এখন রান্নাও আমাকেই করতে হচ্ছে। ভালো হয়েছে তুমি চলে এসেছো। আরে আমি সবকিছু এত ভালো করে করেছিলাম, তাও গয়না বেঁচে গেছে। আমি ওই ফটো ফ্রেমের পেছনে সব প্রমাণ লুকিয়েছিলাম, কে জানে ও কি করে পেয়ে গেছে।
আমি সব কিছু জানি, কিন্তু এইবার ওই গয়নার এমন গভীর কবর খুঁড়ব যে তার মধ্যে থেকে না ও নিজে কখনো বেরোতে পারবে, না ওর কোনো আওয়াজ।
হ্যাঁ সেটাও ঠিক, তোমার মতন মেয়ের সঙ্গে কেউ কি করে পেরে উঠবে, তাই না?
ওর মনে হয় ওই খেলায় জিতে গেছে, তাই না? আসল খেলা তো এবার শুরু হবে।
ডাক্তারবাবু, এই দেখুন, এর মধ্যে লুকিয়ে আছে আলিয়ার সমস্ত কালো রং। এই বিষের ছিটে, এই পুতুল, এই ডাক্তারবাবুর ছবি, এর থেকে প্রমাণ হচ্ছে যে আলিয়া ডাক্তারবাবুকে বশীকরণ করেছে, নিজের বশে করে নিয়েছে ও ডাক্তারবাবুকে।
তোমার যা কিছু করার তুমি এই রুমে থেকেই করবে, আর আমাকে, আমার পরিবারকে, আমার ওয়াইফকে বিরক্ত করার চেষ্টা করবে না একদম।
ডাক্তারবাবু, আমি কখনো আপনার খারাপ চাই না, শুধু আপনাকে সেই বিষ থেকে আমি মুক্ত করতে চাইছি। জানি না যেটা কতদিন ধরে আপনি পান করে চলেছেন, সেই বিষ যেটা আপনাকে ভিতরে ভিতরে মেরে ফেলছে।
মিথ্যে মিথ্যে বলছো তুমি। আমি তোমার কথা একেবারেই বিশ্বাস করি না। আর কোন বিষের কথা বলছো তুমি? আমি তো দাঁড়িয়ে রয়েছি জলজ্যান্ত তোমার সামনে। কি হয়েছে আমার?
আপনি জানেন না যে আলিয়া আপনার সঙ্গে কি করছে। ও আপনাকে পাওয়ার জন্য যা কিছু করতে পারে, ও আপনাকে বরবাদ করে দিচ্ছে ডাক্তারবাবু।
বরবাদ তুমি আমাকে করতে চাইছো গয়না, আলিয়া না।
ডাক্তারবাবু, এই দেখুন, এর মধ্যে লুকিয়ে আছে আলিয়ার সমস্ত কালো রং। এই বিষের ছিটে, এই পুতুল, এই ডাক্তারবাবুর ছবি, এর থেকে প্রমাণ হচ্ছে যে আলিয়া ডাক্তারবাবুকে বশীকরণ করেছে, নিজের বশে করে নিয়েছে ও ডাক্তারবাবুকে।
तू हमारी कहानी का आधा हिस्सा है।
আয়ু বেবি, তুমি গিয়ে রেস্ট নাও, আর এই গয়নার ব্যাপারটা ছেড়ে দাও, আমি ওকে সামলে নেব। ঠিক আছে, তুমি যাও। গয়না, আমার স্বামীর কাছ থেকে দূরে থাকো। আজ থেকে না আমি তোমার কাজের লোক, আর না তুমি আমার মালিক।
আমাকে যা হোক করে আলিয়ার সত্যিটা সবার সামনে আনতে হবে।